মেয়েদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বংশক্রমকে ইনট্যাক্ট রাখার জন্য আমাদেরকে বলেছেন নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমরা তোমাদের চোখ হেফাজত করবা এবং দ্বীনের মাধ্যমে তুমি নিজেকে নিজে মনিটর করবা, তোমার চরিত্রের হেফাজত করবা। একটা নির্দিষ্ট বয়সের পরে তুমি বিয়ে করে ফেলবা। বিয়ের মাধ্যমে বিয়ে কিভাবে করবা সেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। এটাকে এত ইজি করে দিয়েছে বলার মতো না। এটা কেমন ইজি করেছে দেখেন, শুধু বলেছে ইয়েস এন্ড নো। আপনি প্রপোজ করবেন, অপর পক্ষ প্রপোজাল গ্রহণ করবে, দুইজন সাক্ষী থাকবে, এন্ড অফ the story, হয়ে গেছে। এই জায়গার মধ্যে শুধুমাত্র বংশ পরিক্রমাটাকে ইনট্যাক্ট রাখার জন্য, এখন আপনি যদি মনে করেন না আমি সেটাকে ইনট্যাক্ট রাখতে পারবো না, তাইলে তো আপনি আমাদের ইসলামিক দর্শনের মধ্যে আসতে পারবেন না, আপনি আপনার মতো করে করেন। এখন আমি আপনাকে একটা সোসাইটি বলবো, আমি তখন বলতেছিলাম আমেরিকা, আমেরিকার মধ্যে আপনি এখন একটা ছেলে এবং মেয়ে যখন থার্টিন ইয়ার্স এর হয় বা ফোরটিন ইয়ার্স এর হয়, মায়ের সামনে মাগরিবের পরে মেয়ে বের হয়ে যাচ্ছে, ছেলে বের হয়ে যাচ্ছে, মা তো কিছু করতে পারতেছে না, নাম্বার ওয়ান। এবং এত ডেমোক্রেসি এরা ভোগ করতেছে, এত স্বাধীনতা, এত স্বাধীনতার মধ্যে আপনি বলছেন আমাদের ছেলে মেয়েগুলো আমাদের বাপদাদারা বিয়ে করেছে, ওখানে কোনো হিউম্যান রাইটস নাই, ডেমোক্রেসি নাই। আমি বলছি ফেয়ার এনাফ, ডেমোক্রেসি নাই, কিন্তু আমার বাপদাদার আমল পর্যন্ত আমাদের এখানে ডিভোর্স রেট অলমোস্ট জিরো লেভেলে ছিল। যখন থেকে আমরা আপনাদের আদর্শ লালন করা শুরু করেছি, মানে আগ থেকে সম্পর্ক, বিবাহ পূর্ববর্তী সম্পর্ক, সেই তারিখ থেকে বাংলাদেশে ডিভোর্স রেট আকাশচুম্বী আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। যত আমরা এই জায়গার মধ্যে ওয়েস্টার্নাইজড হচ্ছি, আমাদের এই পরিণামগুলো ভোগ করতে হচ্ছে যেটা ওয়েস্টার্ন কান্ট্রি ভোগ করতেছে। এখন তাদের অবস্থা কি? তাদের অবস্থা, তাদের বিয়ে প্রথা বন্ধ টোটালি। যে বিয়ে প্রথাগুলো আছে সেখানে ডিভোর্স রেট আপনি আকাশচুম্বী। একটা সোসাইটিতে যখন বিয়ে ভেঙে যায়, সোসাইটিতে কি হয় জানেন? সোসাইটি ডিপ্রেশন রেট উপরে চলে যায়। কেন? কারণ মা অথবা বাবা যেই কোনো একজনের অনুপস্থিতিতে সন্তান কখনো সুষ্ঠু এবং সুন্দর করে সুস্থ শরীর নিয়ে, মেন্টাল এন্ড ফিজিক্যাল হেলথ নিয়ে সন্তানের বর্ধন ক্রিয়া কখনো সম্পন্ন হয় না। সন্তানের জন্য মা এবং বাবা এবং একটা সুন্দর, তাদের মধ্যে একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং। আপনি যদি কোনো ঘরের মধ্যে সুন্দর বাচ্চা চান যে বাচ্চাগুলো ভালো হোক, বাচ্চাগুলোর মানসিক অবস্থা যেটাকে মেন্টাল হেলথ বলে, আমাদের এখানে মেন্টাল হেলথের দুই পয়সার গুরুত্ব দেওয়া হয় না, আমরা ফিজিক্যাল হেলথকে অনেক বেশি গুরুত্ব দিই। কিন্তু মনে রাখবেন মানুষের মেন্টাল হেলথ অনেক অনেক গুরুত্বপূর্ণ। মেন্টাল হেলথ গুরুত্বপূর্ণ, এটাকে গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের সোসাইটিতে কি কি হয় জানেন? আপনি যখন এখান থেকে বের হবেন, আধা মাইল দূর পর্যন্ত যেতে যেতে আপনার এখানে বিশ বার ঝগড়া হয়। ঝগড়া কেন করেন? আপনার এখানে আগুনের গোলা লালন করেন। আপনি যতই বলেন আপনি মার্জিত, শিক্ষিত, সো On. But আপনি চিন্তা করে দেখেন, আপনি এখান থেকে ওখানে যাওয়া পর্যন্ত বিশ বার আপনার ঝগড়া হবে, বিশ বার আপনার চেহারার ফেস পরিবর্তন হবে, আপনি রেডিশ হবেন, লাল চোখ দেখাবেন। এই সব কিছুর মূল কি? সবকিছুর মূল হচ্ছে আপনি ভিতর থেকে স্থির না, আপনার মানসিক স্বাস্থ্য যেটা সেটা কোনো কারণে বিঘ্নিত হচ্ছে। মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হয় কখন? যখন সোশ্যাল লেভেলে, পারিবারিক লেভেলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান যেটা, আপনি মানুষকে যদি তার অধিকার না দেন, আপনার যে রেসপন্সিবিলিটি সেটা যদি পারফর্ম না করেন, তিন তিন ডাইমেনশন থেকে, আমার নিজের সাথে নিজের একটা রেসপন্সিবিলিটি আছে, আমার আমার পরিবার এবং বাইরের মানুষের সাথে আমার একটা দায়িত্ববোধ আছে, এবং একটা দায়িত্ববোধ আমার আল্লাহর সাথে আছে। এই তিনটা দায়িত্ববোধ যদি as it is prescribed, suggested, advised and explicated by the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক্স্যাক্টলি যদি আপনি এটা একটা আপন না করেন, আমল না করেন, আপনার জীবন বিঘ্নিত হবে, আপনার জীবনের মধ্যে অটোমেটিক্যালি একটা অস্থিরতা দেখা দিবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, দিন পালন না করলে শুধু কবরের আযাব হয় না। আমাদের এখানে বলা হয় যে আপনি যদি দিন না মানেন তাহলে কবরে অনেক আযাব হবে। কবরের আযাব তো আমি দেখতেছি না, ওইটা ওখানে রেখে দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, আমাকে ক্ষমা করে দিলে আপনারা কেউ মাইন্ড করবেন? আপনি বলতে পারবেন আল্লাহ এটা you can do it, এটা তো মাইন্ডফুল, আপনি কেন এই কাজ করছেন? কেউ বলতে পারবেন না। আমার আল্লাহর ইচ্ছা, যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা সাজা দেবেন। আমি ওই জায়গায় যাব না, আমি দুনিয়ার কথা বলতেছি আপনাদেরকে। আপনি এই পৃথিবীতে শান্তি পাবেন না, কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান যেটা, সেটা ডিজাইন করা হয়েছে according to the physical and mental health of a human body. মানুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খেয়াল করে আমার আল্লাহ আমার নবীর আনিত বিধানকে ডিজাইন করেছে। এটা এমন না যে এটা আপনার সাথে কম্প্যাটেবল না, কম্প্যাটেবল না শুধু আপনি এটা অ্যাপ্লাই করলে ইউ আর ওকে, আপনি যদি এটা অ্যাপ্লাই না করেন তাহলে you are not okay, end of the story. ধরেন আপনি এখান থেকে যাচ্ছেন, যাওয়ার পরে সুবহানাল্লাহ একটা আয়াত আছে পবিত্র কোরআনে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাত্তু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ চরিত্র আল্লাহ অসাধারণ করে ফুটিয়ে তুলেছেন। কি বলেছেন? হাবিব, আপনার উপর এটা আল্লাহর অপরিসীম দয়া, আপনি অনেক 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 বেশি দয়ালু এবং ভদ্র, অনেক সফট। You আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেন্টলনেসকে আল্লাহ বর্ণনা দিচ্ছেন যে আপনি অনেক জেন্টল, অনেক ভদ্র, আপনি অনেক দয়ালু, অনেক সফট। ওয়ালাউ কুনতা ফাজ্জান, আপনি যদি ভিতর থেকে কঠিন হতেন, আপনার চোখ যদি লাল হতো, কর্কশ হতেন, অশ্লীল হতেন, রাগী হতেন, তো কি হতো? গালিজুল কলব, আপনার ভিতর মানসিক অবস্থা, আপনার ভিতরের জগৎ যদি আপনাকে রাগ করতে বাধ্য করত, তো কি হতো? লানফাদ্দু মিন হাউলি, কেউ আপনার আশেপাশে আসতো না। আপনাকে কি করেছে?
ফাফু আনহুম, আপনাকে অনেক দয়ালু করেছে। আপনার ডিজাইন, আল্লাহ আল্লাহ রাসূলের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের যে ডিজাইন, সে ডিজাইন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে ডিজাইন আল্লাহ আমাদেরকে জানান দিচ্ছেন। এবং এরপর আপনি কি করবেন? ফাফু আনহুম। হাবিব দেখেন, আপনার একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে, আপনার একটা শিক্ষা আছে, সবাই আপনাকে আপনার মতো করে বিহেভ করবে না। এখানে তো এটা পৃথিবী, এখানে এক একজনের এক এক ধরনের শিক্ষা, এক একটা পরিবার। এখানে তো এটা জঙ্গলের মতো, আপনি হাঁটতে হাঁটতে সরাতে সরাতে কাটা লাগবে, পাতা লেগে আপনার এখানে অ্যালার্জি দেখা দিবে, হঠাৎ করে আপনি একটা আম গাছের সন্ধান পাবেন। এখন আপনি যদি প্রত্যেকটা কাটার সাথে যুদ্ধ করা শুরু করেন, আপনি তো আমের সন্ধান পাবেন না। আমার নবীকে বলা হচ্ছে, হাবিব, আপনার সাথে everybody cannot behave with you as you behave with the human being. It is impossible. This is because of your educational background, your family background, and this is because of the blessings of Allah that has been conferred by Allah upon you. যেটা আল্লাহ আপনার উপর কনফার করেছেন যে ব্লেসিং, সেটার কারণে আপনার পার্সোনালিটি, আপনার ইমেজ, আপনার আউটার এন্ড ইনার বিউটি অন্যান্য মানুষের মতো না। সুতরাং এখানে প্রত্যেক ব্যক্তি যার যার মতো করে আপনার সাথে বিহেভ করবে, আপনি ইগনোর করবেন, অ্যাভয়েড করবেন। এখন এখানে আমার শিক্ষা কি? আমি যখন এখান থেকে বের হব, এখানে কেউ দোকানদার, কেউ এই, কেউ সেই, কেউ রাস্তাঘাটে এক একজন এক এক রকম। কেউ আপনার সাথে গালি দিয়ে কথা বলবে, কেউ তুই তুকারি করবে, কেউ হঠাৎ রেগে যাবে, কেউ পলিটিক্স করে, কেউ সরকারি চাকরি করে, কেউ লেখাপড়ায় অনেক ভালো, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ওনার গায়ে হাত দিতে পারবেন? হাত দিতে পারবেন না। উনি মনে করেন উনি জাতির সূর্য সন্তান এবং উনি আমাদের এই জাতির প্লেটো, সক্রেটিস, হ্যাঁ, অ্যারিস্টটল এবং ডেকার্ট অথবা যুগের ইমাম Ghazali. You can touch them even. এইটা মানুষের ভিতরে যার যার অবস্থান, এবং প্রত্যেকে তো তার অবস্থান অনুযায়ী আপনার সাথে বিহেভ করবে। আপনি যদি প্রত্যেকের সাথে ঝগড়া করা শুরু করেন, তাহলে তো আপনি শহরে যেতে পারবেন না। আমরা এটাই করি। আমরা এই যাওয়ার সময় রিক্সা থেকে শুরু করে বাস থেকে শুরু করে পারলে তো আমরা নেমে মারামারি করি। এই যে আপনি এগুলা করছেন, কারণ আপনার মেন্টাল হেলথ পারফেক্ট না। যে ব্যক্তি যাদের মেন্টাল হেলথ পারফেক্ট তারা ইগনোর করতে পারে, অ্যাভয়েড করতে পারে, তারা তাদের স্ট্যাটাস অনুযায়ী বিহেভ করতে পারে। Number one. এরপর আমার নবীকে আল্লাহ বলছেন ওয়াস্তাগফির লাহুম, হাবিব আমার কাছে তাদের জন্য ক্ষমাও চান, অ্যাভয়েড করেন, ক্ষমা চান। এই যে আমি আপনাদেরকে অ্যাভয়েড করার কথা বললাম, এই অ্যাভয়েড করার জন্য আপনার জীবনে, আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যেটা, সেটার নাম ধৈর্য। আপনি বিশ বছর লেখাপড়া করেছেন ফর এক্সাম্পল, আপনার কাছে ধৈর্য নয়, আপনি কিছুই শিখেন নাই। মনে রাখবেন, নলেজ এন্ড ইনফরমেশন দুই জিনিস এক না। ইনফরমেশন, আপনি এই যে বই খাতা পড়লাম, বস ইনফরমেশন পেয়ে গেছি, এসে আমি এখানে কথা বলা শুরু করেছি, এটাকে ইনফরমেশন বলে। নলেজ আরেক জিনিস। ডিবেট করার জন্য নলেজের দরকার হয় না, বক্তব্য দেওয়ার জন্য নলেজের দরকার হয় না।
শিক্ষক যখন ক্লাসে পড়ান, এখানে অনেক লোক আছে যারা সত্যিকার অর্থে জ্ঞানী, কিন্তু প্রত্যেক জ্ঞানী ব্যক্তি যে বক্তব্য দিতে পারবেন এমন কোনো কথা নাই। জ্ঞান এটা আমি এখনো পর্যন্ত আমাদের, আমি সিনিয়র স্টুডেন্ট, আমার কলেজ ইউনিভার্সিটির একটা, যারা বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে মাস্টার ডিগ্রিতে পড়েন পড়ান, এরকম একটা সিনিয়র স্টুডেন্ট এবং শিক্ষকদেরকে নিয়ে আমাদের একটা বুধবারে ক্লাস করি আমরা, সিটিং অফ নলেজের নাম দিয়ে। সেখানে আমরা what is knowledge, এক ছাত্রের প্রশ্নের উত্তরে আমরা প্রায় হিসাব করলে আমরা মিনিমাম চল্লিশ ঘন্টা পড়ছি, এটা ফোরটি আওয়ার্সের ক্লাস। কিন্তু আমার তখনও মনে হচ্ছে আমি এখনো নলেজ কি সেটা তাদেরকে বলতে পারি নাই। এই যে আমি আপনাদেরকে বললাম, আমি ঢাকা ইউনিভার্সিটির এক সম্মানিত অধ্যাপককেও বলেছি, বলেছি এই কারণে, কারণ আমাদের সোসাইটিতে একটা মানসিক ট্রেন্ড আছে যে মৌলানা, মৌলভী, মাদ্রাসা, মাদ্রাসাকে আমরা আন্ডারস্টিমেট করি, এটা না জানার কারণে। তখন আমার রাগ উঠেছে, আমি বলেছি ঠিক আছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনিও যান আমিও যাই, আপনিও নলেজের উপর দুই সপ্তাহ পড়াবেন, আমিও নলেজের উপর দুই সপ্তাহ পড়াবো, জাতি বিচার করবে কে মাদ্রাসার কে স্কুলে। এটা কেমনে করলাম? এটা করলাম আমাদের ইমামগণ শুধু জ্ঞান কাকে বলে এটার উপর না লিখলে মিনিমাম দুই হাজার পেজ লিখছে। শুধু জ্ঞান বলে কাকে? আমি আপনাদেরকে বলতে চাচ্ছি জ্ঞান এবং ইনফরমেশন এক জিনিস না। আপনি গুগল থেকে যখন গুগল করেছেন অনেক জিনিস জানতে পেরেছেন, এটা কি জ্ঞান বলে না, এটা কি ইনফরমেশন বলে। দশটার সংবাদে আপনি অনেক জিনিস জানতে পারেন, এটাকে জ্ঞান বলে না। জ্ঞান আলাদা একটা জিনিস, এটা একটা সফরের নাম। সেই সফর অনেক সময় দশ বছরের হয়, অনেক সময় তিরিশ বছর, অনেক সময় সারা জীবনের হয়। সারা জীবন জ্ঞান শিকার জন্য না।